ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহর অনুগত্য করো, আল্লাহর ইতাআত করো। এখন আল্লাহর ইতাআত করব কিভাবে? আল্লাহর ইতাআত করার মতো, আল্লাহকে অনুসরণ করার মতো ওই ওই চোখ, ওই আমল, ওই শরীর আমাদের নাই। কারণ আল্লাহর চরিত্র কেমন আমরা জানি না, আল্লাহর আকৃতি কেমন জানি না, আল্লাহ দেখতে কেমন জানি না, আল্লাহ কেমনে বলে শুনি নাই, শুনি নাই। তাহলে আল্লাহকে আমরা অনুসরণ অনুকরণ করব কেমনে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিশেষ করে হাদিস কানা বুখারী শরীফ দুশত দুই হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিমের মধ্যে এক হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নবী বলেন মান আতানি ফাকাদ আতাল্লাহ, তোমরা আল্লাহকে দেখো নাই, আল্লাহকে অনুসরণ কেমনে করবা? আল্লাহকে অনুসরণ করতে হলে আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে যদি তোমরা অনুকরণ অনুসরণ করো তাহলে আল্লাহকে অনুকরণ অনুসরণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর অনুকরণ অনুসরণ হয়ে যাবে। আমার রাসূল বলেন ওমান আসানি ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি আমাকে অস্বীকার করলো, আমাকে অস্বীকার মানে নিল না, আমার কথাগুলোকে অগ্রগ্রাহ্য করলো, আমার সিরাতে মুস্তাফাকে অস্বীকার করলো, নবীর সিরাত সুরতকে অস্বীকার করলো, সে মূলত আল্লাহকে অস্বীকার করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার রাসূল বলেন শুধু তাই নয়, আমি তো চলে যাব, আমার পরে আর কোন নবী আসবে না। আমার নবী বলে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আমার নবী হচ্ছেন শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। এখন নবী তো চলে যাবে, নবীর চরিত্র পাবো কোথায়? মূলত নবীকে মানলে আল্লাহকে মানা হয়, নবীর অনুসরণ আল্লাহর অনুসরণ করা হয়। এখন নবী তো দেড় হাজার বছর আগে চলে গিয়েছেন, এখন নবীকে আমরা মানবো কিভাবে, নবীর চরিত্র পাবো কিভাবে? কিতাবে পড়ে আমলযোগ্য, কিন্তু বাস্তবিক প্র্যাকটিক্যালি আপনি যদি রসুলের সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামকে যারা দেখেছেন তাবি তাবি কেরাম, তাবে তাবি কেরাম, মাযহাবের ইমামগণ, উফাজ উফাজ কেরামগণ, উলামায়ে কেরামগণ, যারা সোহবতে রসুলের সোহবতে সাহাবীরা ছিলেন, ওনারা রসুলের চরিত্র ওনাদের মধ্যে ছিল। রসুল কেমন করে খেয়েছে, কেমন করে বসেছে, কেমন করে কথা বলেছে, সাহাবীরা নিজের জীবন বাস্তবায়ন করেছে, বাস্তবিক প্র্যাকটিক্যালি চরিত্র।
প্র্যাকটিক্যালি চরিত্র। সাহাবায়ে কেরামের মজলিসে তাবি ছিলেন, তাবিরা রসুলের সাহাবীদের মজলিসে বসেছে, রসুল যেভাবে খেয়েছে, যেভাবে চলেছে, যেভাবে কথা বলেছে, সাহাবায়ে কেরামের মধ্যে ওই আদর্শ ছিল, ঠিক কিনা? তাবি তাবি কেরামগণ ওই আদর্শ অনুসরণ করেছে। সলফে সালেগণ, তবে তাবিগণ ওনাদের মজলিসে ওনাদের বৈঠকে ছিল, রসুল কিভাবে খেয়েছে, কিভাবে বসেছে, ওনারা প্র্যাকটিক্যালি সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করেছে, এগুলো তাদের জীবনে প্রতিফলন ঘটেছিল। এইভাবে যখন একের পর এক সোবতে ছিলেন, এই সোবতগুলোর মাধ্যমে আজ পর্যন্ত যারা ওনাদের অনুসারী ছিল, উলামায়ে কেরাম ছিল, উলামায়ে কেরাম ছিল, সবাইকে ফলো করলে মূলত রসুলকে ফলো করা হয়, মূলত রসুলের চরিত্র জীবনে বাস্তবায়ন করা হয়। শুধু কোরআন সুন্নাহ তোতা পাখির মতো মুখস্থ করলে হবে না। কোরআন সুন্নাহ অর্জনের জন্য একজন মাশায়েখ, একজন সোবত প্রাপ্ত, একজন আলেম হক্কানির কাছে যখন যাবেন, তখন প্র্যাকটিক্যালি নবীর চরিত্র, নবীর এতাআত, নবীর অনুসরণ। আর আমার নবী বলেন, আমার অনুসরণ মূলত আল্লাহর অনুসরণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, মান মানাত মানাত আমিরি ফাকাদ আতানি। এ আমার উম্মতরা শোনো, আমি তো নবী চলে যাব, পর্দা করে ফেলবো। যারা আমার উম্মতকে, আমার উম্মতের মধ্যে যারা আমির আছে, যারা আমার প্রতিনিধি আছে, যারা আমার সাহাবী আছে, যারা আমার তাবে তাবি আছে, এনাদেরকে যদি তোমরা মানো, ওনাদেরকে মানলে আমি নবীকে মানা হবে। আর আমার নবী বলেন, আমাকে, আমি নবীকে যদি মানো, মূলত আল্লাহকেও মানা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে মানতে গেলে আমিরকে মানতে হবে, নবী সাহাবীদেরকে মানতে হবে, তাবে তাবিকে মানতে হবে। কারণ নবীর চরিত্র হাদিস শরীফ পড়ে পড়ে, মুখস্থ পড়ে পড়ে, বাংলা অনুবাদ পড়ে পড়ে ভুল করতে পারি, বুঝতে না পারি। অনেক বিষয় আছে রূপক অর্থ দিয়ে বুঝাইছে, অনেক শব্দ আছে মূল শব্দটা আমরা বুঝি না। কবিতার মতো কবিতা আমরা পড়লে এক একজন কবির মনে কি চাইছিল সেটা কবি জানে, কবির বন্ধু জানে, কবির সঙ্গে যারা সুবত ছিল তারা জানে কবি কি শব্দ দিয়ে কি ইঙ্গিত করেছে। পরবর্তী এসে যদি আমরা সেগুলো নিজের মতো ব্যাখ্যা করে নিই, হবে না। তাহলে কবির মনসা কি ছিল সেটা বুঝতে হবে। আমার রসুলের চরিত্রের মূল মন্ত্র, মূল বক্তব্য কি ছিল সাহাবা কেরাম জানতো। সাহাবা কেরামের চরিত্র, রসুলের চরিত্র ছিল, সাহাবীদের সোহবতে যারা ছিল তারা জানতো। সেজন্য লেখাপড়া, এলমে দিন, তলেব এলমের গুরুত্ব বেশি। আমার নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আমার ওয়ারিস। কেমন ওয়ারিস? আমি নবী তো পৃথিবীর জমিনে জায়গা সম্পত্তি টাকা পয়সা রাখি যায় নাই, আমি নবী রেখে গিয়েছি উলামায়ে কেরাম। ইনারা সাহাবীদের মজলিসে সাহাবীদের সাহাবীরা আমার থেকে এলম পেয়েছে, আর আমার থেকে এলম তাবি সাহাবী থেকে তাবিরা পেয়েছে, তাবি তাকে তাবি তাকে তাকে তাবে তাবিন পেয়েছে, আইম্মা মুজতাহিদিন পেয়েছে। এভাবে সিলসিলা কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামের কাছে আমার সিরত, আমার সুরত, আমার এলম মানুষের কাছে প্র্যাকটিক্যালি বন্টন হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর ভাই আছে, তারাও মুসলমান, আমরা তাদেরকে মুসলমান বলি, আহলুল হাদিস যারা দাবি করে, তারা বলে না আমরা কোনো ব্যক্তিকে অনুসরণ করার প্রয়োজন নাই, কোনো আমির অনুসরণ করার প্রয়োজন নাই, আমরা কোরআন সুন্নাহ থেকে নেব। এখন কোরআন সুন্নাহ থেকে নিতে গেলে কোরআনের কোন শব্দটা, হাদিসের কোন শব্দটা, ওই সময় কি বিষয়ে বলেছেন, সেটা সাহাবায়ে কেরামের চরিত্র যদি না মানেন, তাবিদের চরিত্র থেকে যদি না নেন, রসুলের বাস্তবে প্র্যাকটিক্যাল মুস্কি হাসি কেমন ছিল, ওলামায়ে দ্বীনের মজলিসে না না বসেন, তাহলে আপনার জীবনে সেগুলো হাসিল করা সম্ভব হবে না। সেজন্য এই কথাগুলো থেকে বোঝা যায় মাযহাব মানাটা আমাদের জন্য আবশ্যকীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, যে ব্যক্তি আমার আমির, আমার প্রতিনিধি, আমার সাহাবায়ে কেরামকে মানল না, অস্বীকার করলো, সে মূলত আমি নবীকে মানে নাই, নবীকে মানে নাই। তাইলে সাহাবায়ে কেরামকে মানলে নবীকে মানা হয়, আবার নবীকে মানলে আল্লাহকে মানা হয়। আমার আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ বলেন আমাকে মানো, আমার নবীকে মানো, আমার উলিল আমর আছে যারা, শরীয়তের জ্ঞানে জ্ঞানী যারা আছে, শরীয়তের জ্ঞানে জ্ঞানী যারা আছে, মাযহাবের ইমাম যারা আছে, ফুকাহা যারা আছে, এনাদেরকে তোমরা মানো। এনাদেরকে যদি তোমরা মানো তাহলে তোমরাও হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। জোরে বলুন সুবহানাল্লাহ।